দুর্গার হাতে একটা নারিকেলের মালা, মানে ও যখন ওর ভাইকে ডাকছিল তখন সে কাঁঠালতলায় ছিল, তখন তার হাতে একটা নারিকেল মালা অপু দেখতে পায়। সেটা সে নিচু করিয়া দেখাইল। সেটা কি করলো, অপুকে নিচু করিয়া দেখাইলো। কতগুলি কচি আম, মানে একেবারেই ছোট ছোট আম কাটা। সুর নিচু করিয়া বলিল, মানে গলার সাউন্ড ছোট করে বলল, মা ঘাট থেকে আসেনি তো? সে তার ভাইকে বলল যে মা কি এখনো ঘাট থেকে আসছে? কারণ এই কচি আম খেতে দেখলে নিঃসন্দেহে আমাদের গ্রামীণ মারা মারবে, মানে এগুলো খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অপু ঘাড় নাড়িয়া বলিল, উহুম, মানে এখনো আসেনি। দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর নুন নিয়ে আসতে পারিস? সে কি করলো, দুর্গা তার ভাইকে বলতেছে একটু নুন আর তেল আনতে পারবি? কি আনার কথা বলছে? তেলও বলছে, নুনও বলছে। আমের কুশি জড়াবো মানে মাখবো। অপু আহ্লাদে মানে খুশিতে সহিত বলিয়া উঠিল, কোথায় পেলি রে দিদি? মানে বললো যে এই আমগুলো তুই কোথায় পাইছস? দুর্গা বলিল, পটলিদের বাগানে সিঁদুর কৌটের তলায় পড়েছিল। পটলিদের বাগানে খুবই গুরুত্বপূর্ণ, এটা আসে পরীক্ষায়। আনদিহি একটু নুন আর তেল। তার বোন তাকে বলতেছে দেখি একটু নুন আর তেল নিয়ে আয়। অপু দিদির দিকে চাহিয়া বলিল, অপু তার বোনের দিকে তাকায় বলতেছে, তেলের ভাঁড় ছুলে মা মারবে যে। অপু বলতেছে তেলের ভাঁড় যদি আমি ছুঁই এবং তা যদি নিচে পড়ে যায় তাহলে মা দেখলে আমাকে মারবে। আমার কাপড় যে বাসি। এখন দুর্গা বলতেছে ওর কাপড় বাসি। হিন্দু সমাজে আমরা একটা বিষয় দেখি যে তাদের কাপড় যদি বাসি হয় তাহলে রসাইঘর মানে রান্নাঘরে ওদের যাওয়া নিষেধ। তুই জানা শিগগিরি করে, অপুকে বলতেছে তুই জানা শিগগিরি করে, মার আসতে এখনো ঢের দেরি, খার কাস্তে গেছে, শিগগিরি যা। এখানে বলতেছে ওর মা কাপড় ধুতে গেছে ঘাটে, তাহলে ওর মার আসতে অনেক সময় লাগবে, তুই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়, আম্মু দেখবে না। অপু বলিল নারকেলের মালাটা আমায় দে। অপু বলতেছে তুই নারকেলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসবো। তখন বলতেছে যে নারকেলের মালাটা আমাকে দে, সেখানেই তেলগুলা ঢেলে আমি নিয়ে আসবো অল্প করে। তুই খিড়কি ধরে গিয়ে দেখ মা আসছে কিনা। খিড়কি মানে জানালার, জানালার দিকে গিয়ে দেখ যে মা আসছে কিনা। দুর্গা নিম্নস্বরে বলিল, তেলটে যেন মেঝেতে ঢালিস নে, মানে মাটিতে যাতে তেল না পড়ে, সাবধানে নিবি, নাইলে মা টের পাবে, না হলে কি মা বুঝতে পারবে। তুই তো আবার হাবা ছেলে, মানে তুই তো একটা বোকা শোকা ছেলে, তুই তো সবসময় ভুল করস। অপু বাড়ি মধ্য হইতে বাহির হইয়া আসিল। দুর্গা তাহার হাত হইতে মালাটা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল। এই যে মালাটা ছিল সে মালাটার মধ্যে তেল আর নুন নিয়ে আসছে এবং অপু কি করলো এখন ওর হাত থেকে এটা নিয়ে ভালো করে মাখলো। বলিল, নে হাত পাত। অপুকে বলতেছে যে হাত পাত, তুই অতগুলো খাবি দিদি? এখন অপুকে দুই তিনটা দিছে এবং বাকিগুলো সবগুলা দুর্গা রেখে দিছে। তখন অপু বলতেছে, এখানে অপু বলছে এটা, অপু বলতেছে, তুই এতগুলো খাবি দিদি? অতগুলি বুঝি হলো? এই তো ভারী বেশি, যা আচ্ছা নে আর দুখানা। এখন বলতেছে আচ্ছা ঠিক আছে নে আরো দুইটা নে। বাহ দেখতে বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস? মানে একটা মরিচ আনার কথা বলছে, লঙ্কা আনতে পারিস? আরেকখানা দেবো তাহলে। ওকে লোভ দিচ্ছে যে তুই যদি আমাকে লঙ্কা এনে দেস তাহলে আমি তোরে আরেকটা দিব। লঙ্কা কি করে পাবো দিদি, মা যে তক্তার উপর রেখে দেয়। মানে ও বলতেছে লঙ্কা গুঁড়োর কথা বলছে, মানে মরিচ গুঁড়োর কথা, যে সেটা কিভাবে আনবো, মা যে অনেক উপরে রাখছে, আমি যে নাগাল পাইনে। মানে ও বলতেছে আমি তো নাগাল পাবো না কারণ মা তক্তার উপর রাখছে। তবে থাকগে যাক, আবার ও বেলা আনবো। এখন পটলিদের ডোবার ধারের আম গাছটায় গুটি যা ধরেছে, মানে কুশি, আমের কুশি, গুটি মানে আমের কুশি ধরেছে, দুপুরের রোদের তলায় ঝরে পড়ে, মানে দুপুরের রোদের সময় সেগুলো নিচে ঝরে পড়বে। দুর্গাদের বাড়ির চারদিকেই জঙ্গল। এখন দুর্গাদের কথা বলছে, দুর্গাদের বাড়ির আশেপাশে সবদিকে জঙ্গল। হরিহর রায়ের ঘাতি ভ্রাতা, মানে জ্ঞাতি ভ্রাতা মানে হলো যে চাচাতো ভাই বোঝায় বা একই বংশের দুই ছেলেকে বোঝায় এখানে। তাহলে হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতা মানে চাচাতো ভাই নীলমণি রায়ের সম্প্রতি গত বছর মারা গেছে। তাহলে তার জ্ঞাতি ভ্রাতা সম্প্রতি নীলমণি রায় গত বছর মারা গিয়েছেন। তাহার স্ত্রী পুত্র কন্যা লইয়া নিজ পিত্রালয়ে বাস করিতেছেন। তো এখন কি করে, তার বউ কি করছে, তার নিজের বাড়িতে চলে গেছে এবং সেখানেই সে বাস করতেছে। কাজেই পাশের এই ভিটেও জঙ্গলাবৃত্ত হইয়া পড়িয়া আছে। তার মানে ওদের পাশের যে নীলমণি রায়ের যে বাড়িটা ছিল সেটাও এখন জঙ্গলে ভরে গেছে। নিকটে আর কোনো লোকের বাড়ি নেই, আশেপাশে আর কোনো বাড়ি নেই। পাঁচ মিনিটের পথ গেলে তবেই ভুবন মুখুজ্জের বাড়ি। কত মিনিটের পথ? পাঁচ মিনিটের পথ গেলে। খুবই বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। হরিহরের বাড়িটাও অনেক দিন হইয়া গেল মেরামত হয় নাই। হরিহরের বাড়িটাও অনেক দিন ধরে ঠিক হচ্ছে না, কারণ টাকার অভাব। সামনের দিকে রোয়াক ভাঙা, সামনের দিকের যে বারান্দা আছে সেটা ভাঙা। পাটলে বন বিচুটি ও কালমেঘ গাছের বন গজাইয়াছে। মানে এই যে ওদের যে সামনের জায়গাটা আছে এখানে এই সেই গাছ, অনেক গাছ, অনেক ধরনের বিচুটি এবং কালমেঘ গাছ জন্মায় আছে। ঘরের দোর, জানালার কপাট সব ভাঙা, মানে সব কিছুই প্রায় ভেঙে গেছে। নারকেলের দড়ি দিয়া গরাধের সঙ্গে বাদ দিয়াছে। নারকেলের ছিলকা দিয়ে যে রশিগুলো হয় ওগুলা দিয়ে কোনোরকম করে ঠেস দিয়ে বান দিয়ে রাখছে যাতে ঘর ভেঙে না পড়ে। খিড়কি খিড়কি দোর জন্নত করিয়া খিড়কি দোর ঝন্নাত করিয়া খুলিবার শব্দ হইলে এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল। মানে এর পরে পরেই তার দুর্গার মায়ের গলা শোনা গেল। দুর্গা দুর্গা। দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়। এখন দুর্গা তার ভাইকে বলতেছে দেখ মা ডাকতেছে মনে হয়, দেখে আয়। ওখানা খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে, মানে ওরা যে আম খাচ্ছিল সেখানে নুনের গুঁড়ো অপুর মুখে লেগে আছে, মুছে ফেল। মায়ের ডাক আরেকবার কানে গেলেও দুর্গা এখন উত্তর দিবার সুযোগ নাই। মানে এখন মা ওকে ডাকলেও ও উত্তর দিতে পারতেছে না, কারণ মুখের মধ্যে অনেকগুলো আম।
মুখ ভর্তি, কারণ মুখের ভিতর অনেকগুলো আম রাখছে। সে তাড়াতাড়ি জড়ানো আমের চকলাগুলি খাইতে লাগিল। সে কি করলো, তাড়াতাড়ি আমগুলো চাবাচ্ছিল এবং গিলে ফেলতেছে। পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখি কাঁঠাল গাছের কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল। মানে সে কি করলো, একটা কোনায় চলে গেল, কোনায় গিয়ে তাড়াতাড়ি করে মুখে একটার পর একটা একটার পর একটা দিচ্ছে, কারণ অনেকগুলো এখনো থেকে গেছে। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছে। মানে অপুকে যে কয়েকটা দিছে সেগুলা অপুও তাড়াতাড়ি গিলার চেষ্টা করতেছে, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই। মানে এখন তো আস্তে আস্তে করে খাবে এবং মানে চিবে চিবে খাবে, ওইরকম আর সময় নাই, এখন তাড়াতাড়ি গিলতেছে। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতনমূলক হাসি হাসিল। ভেরেন্ডুকচার বেড়া পার করিয়া নীলমণি রায়ের ভিটার দিকে জঙ্গলের মধ্যে ছুটাইয়া দিল। মানে সে কি করলো, মালাটাকে অনেক জোরে করে মেলা মারলো যাতে দূরে পড়ে। ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না বাদর, নুন লেগে রয়েছে যে। মানে সে তার ভাইকে বলতেছে তোর মুখে নুন লেগে আছে, মা দেখলে কি বলবে, তাড়াতাড়ি মুখটা মুছে ফেল। পরবর্তী পর্ব যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ পরবর্তী পর্ব তোমাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব।